আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। আপনারা দেখছেন Technical Shohagh YouTube channel, আর আমি এসএন সোহাগ আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আপনাদের যাদের আইফোন আছে, তাদের যাদের স্টোরেজ অনেক কম আছে, তারা চাইলে কিন্তু 1000 জিবি স্টোরেজ ফ্রিতে পেয়ে যেতে পারেন। এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের 1000 জিবি স্টোরেজের সন্ধান দেব। যেই 1000 জিবি স্টোরেজের মধ্যে আপনারা ফটো, ভিডিও সব কিছু রাখতে পারবেন একদম সিকিউরভাবে, কোনো প্রকারে কোনো সমস্যা হবে না। আমাদের যে গুগল ড্রাইভ আছে, গুগল ড্রাইভে মাত্র 15 থেকে 16 জিবি স্টোরেজ থাকে, এর বেশি থাকে না। কিন্তু আজকের এই ভিডিওতে আমি যে স্টোরেজ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করবো, সেই স্টোরেজ হলো 1000 জিবি স্টোরেজ আপনারা পেয়ে যাবেন। বোঝেন ভাই তাহলে কত হেল্পফুল এই ভিডিওটি। যাদের আইফোনে স্টোরেজ কম, 16 জিবি 32 জিবি, দেখতে গেলে ফটো তুলতে তুলতে ভিডিও করতে করতে আপনার সব কিছু ফিল আপ হয়ে গেছে, 1000 জিবি স্টোরেজ ফ্রিতে পেয়ে যাবেন। যতদিন আপনার ইন্টারনেট আছে, আপনার মোবাইল আছে, ততদিন আপনি এই অ্যাপসটি আপনার মোবাইলে ইউজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, কথা না বেরিয়ে শুরু করব মূল ভিডিও। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলটি এখন অবধি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। সর্বপ্রথম যেটা করতে হবে, আপনারা চলে যাবেন অ্যাপ স্টোরে। অ্যাপ স্টোর ওপেন করার পরে নিচের থেকে আপনারা সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে এখানে লিখবেন terabox। terabox লিখে সার্চ করার পরে আপনার সামনে এই কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে, terabox 1.24 GB cloud store. এই অ্যাপসটি আপনারা সিম্পলি ইনস্টল করে নেবেন। অলরাইট প্রিয় দর্শক, অ্যাপসটি যদি আপনাদের ইনস্টল করা হয়ে যায় তাহলে সিম্পলি আপনারা অ্যাপসটিকে ওপেন করে দেবেন। অ্যাপেল আইডি বা জিমেল আইডি দিয়ে অ্যাপসটিকে লগ ইন করে নেবেন। গুগলের জন্য গুগল ড্রাইভ আছে, সেই গুগল ড্রাইভেও যদি আমরা ফটো ভিডিও রাখতে চাই তাহলে কিন্তু একটা জিমেল আইডিতে লগ ইন করতে হয়। সেমভাবে এই terabox অ্যাপসের মধ্যেও আপনি ফটো ভিডিও যদি রাখতে চান তাহলে আপনাকে অবশ্যই আইফোনে নামালে সে আইফোনে অ্যাপেল আইডি চাবে, সে অ্যাপেল আইডি বা জিমেল আইডি দিয়ে লগ ইন করে দেন এটাকে ওপেন করে দেবেন। ওপেন করানোর বাদ এরকম একটা অপশন চলে আসবে। আসার পরে আপনারা দেখতে পারবেন 0.24 জিবি ইউজ, এটা ইউজ করতে পারবো। এর মধ্যে আমি 18 এমবি ফটো আপলোড করছি। তারপরে এখান থেকে খুব সহজভাবে আপনারা কিন্তু ফটো ভিডিওসগুলো ফাইলসগুলো ডাউনলোড করে আপলোড করে দেন এই ফাইলসের মধ্যে রাখতে পারবেন, টেরাবক্সের মধ্যে রাখতে পারবেন। এই অ্যাপসটি কিন্তু খুবই সিকিউর, কোনো সমস্যা হবে না। আপনারা অনায়াসে এই অ্যাপসের মধ্যে সব কিছু রাখতে পারবেন, ঠিক আছে? যাদের আইফোনে স্টোরেজ কম, অল্পতেই স্টোরেজ ফুল হয়ে যায়, কয়েকটা ফটো ভিডিও কলে আইফোনের স্টোরেজ ফুল হয়ে যায়, 16 জিবি 32 জিবি স্টোরেজে কিচ্ছু হয় না, তারা কিন্তু এই কাজটা করতে পারেন। আপনাদের আইফোনে terabox অ্যাপসটি ইনস্টল করে রাখতে পারেন। terabox অ্যাপসটি ইনস্টল করে রাখলে কিন্তু আপনারা 1000 জিবি পেয়ে যাবেন একদম ফ্রিতে। আর এটা কিন্তু একদম সিকিউর থাকবে, যতদিন পর্যন্ত ইন্টারনেট আছে ততদিন পর্যন্ত আপনার এই অ্যাপসটি থাকবে।
এখানে আপনারা খুব সহজভাবে সিম্পলভাবে ফটো ভিডিও আপলোড করবেন। তো কীভাবে এখানে ফটো ভিডিও আপলোড করবেন, আপলোড করার জন্য এই যে একটা প্লাসের আইকন দেখতে পারবেন, জাস্ট এই প্লাসের আইকনে ক্লিক করবেন। Photos, videos, files, new files, take a photo, upload, scan file. আপনার চাইলে গ্যালারি থেকে যে ফটো তুলবেন সেই ফটোটা আপনারা এখানে আপলোড করে দেন, আপনার আইফোন থেকে ডিলিট করে দেবেন, তাহলে আপনার আইফোনের স্টোরেজ ফ্রি হয়ে যাবে। দেন এখানে কিন্তু আপনার ফটোটা থেকে যাবে। তো এই জন্য আমরা যদি ফটো আপলোড করব, আমরা ফটো আপলোড করবো, এই জন্য ফটোসে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আপনার সামনে গ্যালারিটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আপনি এখান থেকে যে কোনো ফটো ভিডিও আমরা যেই কটা আপলোড করতে চান সেই কটা কিন্তু আপলোড করতে পারবেন। তো আমি চারটা সিলেক্ট করলাম, তারপর উপর দিকে অ্যাডে ক্লিক করে দেবো। অ্যাডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে প্রিয় দর্শক দেখতে পারবেন প্রিপারিং, প্লিজ ওয়েট, প্রিপারিং হইতেছে, কিছু সময় ওয়েট করবেন। ওয়েট করার পরে এই যে ফটোসগুলো এখানে চলে আসবে। আসার পরে নিচের থেকে আপনারা আপলোড লেখা দেখতে পারবেন, জাস্ট এই আপলোডে ক্লিক করে দেবেন। আপলোডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এই চারটে ফটো আপনার এখানে terabox অ্যাপসের মধ্যে আপলোড হয়ে যাবে। এই দেখুন অলরেডি কিন্তু আপলোড হয়ে গেছে, একদম গুগল ড্রাইভের মতো, হ্যাঁ গুগল ফটোসের মতো যেভাবে আপনারা আপলোড করে রাখেন সেমভাবে এখানে কিন্তু আপনারা আপলোড করে রাখতে পারবেন। এটা একদম পুরো সিকিউর, কোনো সমস্যা হবে না, আপনারা এই অ্যাপসটি ইউজ করবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ফটোসগুলো কিন্তু এখানে আপলোড করা হয়ে গেছে। তো নিচের দিকে ফাইলস দেখতে পারবেন, জাস্ট এই ফাইলসে ক্লিক করে দিলেই আপনারা চাইলে এখান থেকে ফাইল ক্রিয়েট করে রাখতে পারবেন। এই যে দেখুন এখানে আমি এসএন সোহাগ নামে একটা ফোল্ডার রাখছি, তো এটার ভিতরে কিন্তু আমি ফটো রাখছি। গ্যালারিতে ক্লিক করবেন, গ্যালারিতে ক্লিক করবে দেখতে পারবেন যে ফটোগুলো আমি এখানে আপলোড করেছি সেগুলো কিন্তু এখানে চলে আসে। তো প্রিয় দর্শক এই অ্যাপসটির মধ্যে অনেক অনেক ফিচার আছে, সেগুলো আপনারা এগুলো দেখে নেবেন। তো এই ছিল মূলত আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।